ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দোয়া মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল বাদ আসর হইতে দারুল উলুম শোভাপুর মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের পুরস্কার বিতরণ, কুরআনুল কারিমের সবক ও নুরানি প্রদর্শনী উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাজী গার্মেন্টস সংলগ্ন কবির মাস্টার বাড়ি। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস মুফতি আমিনুল্লাহ কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, বিশিষ্ট খলিফা ফিদায়ে মিল্লাত আওলাদে রসুল সাইয়েদ আসআদ মাদানী রহমতুল্লাহি আলাই, দারুল উলুম দেওবন্দ, ভারত। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম, খুলনা, প্রতিষ্ঠাতা তালিমুল কুরআন আদর্শ মহিলা madrasa. প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি আনোয়ার হোসেন কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস আল জামিয়াতুল মাদানিয়া, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আরো দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।